Hello everyone, good morning. Rajasree Vlogger চ্যানেলে তোমরা অনেক সবাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে দেখো আমি রওনা হয়েছি। অ্যাকচুয়ালি আমার ভাইয়ের মেয়ের মানে ভাইজির অন্নপ্রাশন। তো আজকেই অন্নপ্রাশন, কালকে যাওয়ানোর কথা আছিল, মানে গতকালকে যাওয়ানোর কথা আছিল, মানে যাওয়াটা উচিত আছিল, কর্তব্য আছিল। কিন্তু আমার ঘরের মানে ঘরের মানে ঘরের মধ্যে একটা ছোট্ট একটা প্রোগ্রাম প্রোগ্রাম আছিল। কালকে তো জানুয়ারি মাসের এক তারিখ গেছে, তো কালকে আমরা ঘরের মধ্যে একটু মজা মস্তি করছি, তার লাগে আমরা যাইতে পারছি না, যেহেতু বছরের প্রথম দিন, তার লাগে গেছি না। তো আজকে সকাল সকাল রওনা হয়েছি। তো চলো যাই, আর যাওয়ার পরে যা যা হইব সব কিছু তোমরা লগে শেয়ার করবো, তোমরা দেখাইমু, তোমরা বাস দেখতে থাকো। বন্ধুরা, আমরা আই গেছি, মা তারা বাড়ি আই গেছি। আর এই যে এটা আমার ভাইজি, কত কিউট না? তো চলো বাড়িতে যাই। সকাল সকাল তো এর লাগে কেউ আইছে না, আমরা তো সকাল সকাল আই গেছি। চলো রান্নাঘরটা দেখাই যাই, মানে যেখানে রান্না করা হয় আর কি। কে টমেটো নিব পিঙ্কি? টমেটো নিটি। যাই হোক, চলো এখানে পায়াস হয়ে গেছে, আমি তোমরা দেখাই পায়াস। আর আর তো সকাল সকাল তার লাগে কিছু হয়েছে না, রেডি করা ওর। হুম ওইটা থিতাবে
মোবাইলটা দেখো লাগে কাছে কিতা।
না রে, দেখো হলে শেষ সপ্তাহ ঘরের দিকে রওনা হই হয়েছে না, তার লাগিয়া কোনো বেশি মানুষ দেখা যায় না, যারা যারা আইছে সব বাড়ির মানুষ হই। ওই ব্লগে ব্লগ করতাম, মানে সবসময় থাকবো, সারা জীবন থাকবো।
With tea, with tea, morning tea.
হ্যাঁ, ওই যে এটা আমার বাইর বউ।
দেখো, এই যে হলো নৌকা কেক, এই হলো দুধের চা।
হ্যাঁ, হুম, কে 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 খাইতে আই যাও, আমার বাইর বউ রেডি হয়েছে চালইয়া।
সো চিজ।
বার্থডে না বা অন্নপ্রাশন গার্লে দেখাও। এ সন্টু, সন্টু মা একটু আচু আচু দাও, সন্টু মা একটু আচু আচু দাও। আজকে তাই খুশি নাই, ভাত খাইবো আজকে, তাই খুশি নাই যেমন আর কি। হুম, কার এমনি করে খায়।
তুই সরি যা, তুই সরি যা।
দেখা দেখা আমার বাড়িতে দেখাই দাঁড়িয়ালা। এটা আমার ভাই, আর হে দাঁড়িয়ে রাখছে কারণ হে মাইয়ার মাইয়া বড় হয়ে যার বলে তার লাগিয়া হে দাঁড়িয়ে রাখছে, হে বুড়ো হয়ে যার। যদিও আমি তার তার বড়, আমি বাচ্চা হই আর দিন দিন। আর এটা তার বাগনি, মানে আমার মেয়ে, তোমরা সবাই জানো চিনো।
এমন টাইম দিছো। ইয়া
চুনামা, আমার চুনামানি, ওটা আমার চুনামানি।
বোতল দেতে তুল, বোতল দেতে। বাবা কাইলা কাইলা কাইলা।
আজকে বাগাই দেয়নি চুনামা, তুমি বাগাইবা আজকে।
আমরা শুনাইলো না রে,
আইবো আইবো, অপেক্ষা করো। তো চলো বাকি যা যা হইব সব কিছু তোমরা লগে শেয়ার করমু, সব কিছু দেখাইমু।
না করে দেখো।
কিতাবে
যদি তুই ইয়ে ইয়ে অবেশ দি চালু ইয়াও না।
হুম আনিয়ার আনিয়ার আনিয়ার
আর দেখ কিটা
আখরে আখরে আখরে। বাবা বাবা চাঁদনি চন্টমা
কি স্বাদ ভাই গো, কি স্বাদ ভাই, কার দেখলাম মিষ্টি
কোনারে দিতাম।
কি স্বাদ রে, কি স্বাদ।
খাটিয়ে ফানোর তালি তো ফানোর তালি
কুটি ফটো তুলি।
অতদিন না করতো খালি, অতদিন না করতো।
খাও খাও খাও।
চুনামা বাগাওনি।
সবটা একটু হাত লাগাই।
বাবা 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 দিছো, বাবা দিছো।
হয়তো ফটো উঠে।
এরা কইছে আর আর বড়াইও না তে, আর বড়াইও না তে।
হইছে তো।
ইস
আরে মুখ ধোয়াইতে লাগবো তো, মুখ ধোয়াইয়া দিতে লাগবো তো বড়াইরা। সুন্দর হইছে না
না ফটো তো।
হুম
ও ফটো লিখে মুখ করে আমি শেষ রে শেষ, জল দেই
খাও বেদা করে বইতে গেছে।
আর কে মুখ মুছাইয়া দেই। মুখ তো জল খাও, দাঁত কুচাও, পান খাও, পান খাইয়া দাঁত কুচাইতা।
হয় মানে রুমাল না করতে থাক, খাওয়া চলে।
রাগুত করিও না, পান
দেখো বন্ধুরা,
কি বন্ধু।
খালি।
বন্ধুরা আজকে তোমরা নিজেই শুনলা যে আমি কতটুক নেগলেক্ট হইয়া কতটুক মানে মানুষে কীরকম পাবে, কারণ জনপ্রিয়তা পাইছি না দেখিয়া popular হয়েছি না। তোমরা যদি চাও আমার popular করতে পারো, আমার সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাইলে সব কিছু সম্ভব। তোমরা ভালোবাসা ছাড়া আমার কিচ্ছু সম্ভব না। বন্ধুরা অসুস্থ থাকার কারণে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারছি না, তো অন্নপ্রাশন হয়েছে দুই তিন দিন হয়ে গেছে, আজকে কয়েকদিন হয়ে গেছে। আমি অসুস্থ থাকার কারণে কমপ্লিট করতে পারছি না, তো আজকে কথা কই। আর ভিডিওটা কীরকম লাগছে তোমরা অবশ্যই কইও। আর সেখানে যাওয়ার পরে অন্নপ্রাশনের পরের দিনেই আমি অসুস্থ হয়ে গেছি, তার লাগে আমি <clears throat> ভিডিওটা আপলোড করতে পারছি না আর কমপ্লিট করতে পারছি না। তো আজকে আমি কমপ্লিট করবো। ভিডিওটা কীরকম লাগছে কইও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি আমার ভিডিও নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখিও। আজকে লাগে অতটুকুই, দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।